বলেছেন কেয়ামতের আগে তিরিশটা দাজ্জাল আসবে। সবচাইতে বড় দাজ্জালটারে আপনারা চেনেন, ঈসা নবী এসে যাকে সাইজ করবে। এর আগে উনত্রিশটা দাজ্জাল আসবে। নবীর যুগেই দাজ্জাল ছিল দুইটা। দাজ্জালদের গুণ কি হবে? নবী বলেছেন তারা দাবি করবে তারা আল্লাহর নবী, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর কোনো নবী নাই। তো গোলাম আহমদ সে কি দাজ্জাল না? বল না দাজ্জাল না? যদি দাজ্জাল হয়, পয়েন্ট বুঝছেন, তাহলে কেয়ামতের আগে যে দাজ্জাল আসবে তার শাস্তি কি? হাদিসে জানেন। শাস্তি দেবে কে? আল্লাহর নবী ঈসা, এটাও আপনি জানেন। আচ্ছা, শুরুর দাজ্জাল কারা ছিল? মুসাইলিমা কাদ্দাব, আসওয়াদ আনসি। আসওয়াদ আনসিকে আল্লাহর নবীর যুগেই তাকে শাস্তি দেওয়া হয়েছে। কিভাবে শাস্তি দেওয়া হয়েছে, কি শাস্তি প্রদান করা হয়েছে, এটাও জানেন। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় দ্বিতীয় দাজ্জাল মুসাইলিমা কাদ্দাবকে শাস্তি দেওয়া হয়েছে। কি শাস্তি দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, কারা দিয়েছে, কোন মাত্রায় দিয়েছে, সেটাও আপনি জানেন। তো মাঝখানের দাজ্জালগুলোর ব্যাপারে উম্মার করণীয় কি হবে সেটাও তো জানা থাকারই কথা। কেউ আবার বলে উস্কানিমূলক বক্তব্য নাকি? উস্কানিমূলক বক্তব্যের কি আছে? দলিলের আলোচনায় না গেলেও ইতিহাসই তো আমাদেরকে এটা জানাচ্ছে, দাজ্জালদের ব্যাপারে উম্মত নরম হবে না কঠোর হবে? নাকি নরম হবেন যে আরএফএলের বালতি কোনো তুলনাই চলে না, প্রাণের জুস না খেলে প্রাণী তো ঠান্ডা হয় না। এখন এই প্রাণ আর আরএফএলই যখন কাদিয়ানির মদতদাতে এই দেশে, তাহলে কাদিয়ানিদেরকে খারাপ বলি কিভাবে? আর খারাপ বললে সে আরএফএল আর প্রাণ গ্রহণ করার কারণে নিজের দায়েও তো, নিজের কাঁধেও দায়িত্ব একটু এসে পড়ে, এমন ধারণা আছে নাকি কারো?